নমস্কার, আজ তোমাদের সামনে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ অংশ নিয়ে চলে এলাম ডিএলএড এর। তো আগের দিন আমি ডিএলএড এর যে এক্সাম, সেই এক্সামের যে মার্কস ডিস্ট্রিবিউশন প্যাটার্ন, তো সেই মার্কস ডিস্ট্রিবিউশন প্যাটার্ন নিয়ে তোমাদের সামনে আলোচনা করেছিলাম। তোমরা আশা করি ভিডিওটা দেখেছো এবং বুঝতে পেরেছো। এই মার্কস ডিস্ট্রিবিউশন প্যাটার্নের পর আমি তোমাদেরকে বলেছিলাম যে একের পর এক আমি কোশ্চেনগুলো তোমাদেরকে ইম্পর্ট্যান্ট ওয়াইজ আমি তোমাদেরকে ধরে ধরে আলোচনা করে দেবো। তো আজ তোমাদের কাছে একটা সাজেস্টিভ ভিডিওর মতো, তোমরা শুধু এগুলোই করবে তা নয়, তোমাদের যেগুলো মনে হচ্ছে যে ইম্পর্টেন্ট আছে তোমরা সেগুলোও করতে পারো। তবে আমার তরফ থেকে আমি তোমাদেরকে আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি তোমাদেরকে যেটুকু শেয়ার করছি সেটা হচ্ছে, আজকে তোমাদেরকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে 16 মার্কসের কোশ্চেন। তোমরা দেখতেই পাচ্ছ আশা করি এই যে 16 মার্কস লেখা আছে, একটা তোমাদের ডেসক্রিপটিভ কোশ্চেন তো আছেই 16 মার্কসের। তো এই 16 মার্কসের একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা তোমাদেরকে অবশ্যই অ্যাটেম্প্ট করতে হবে, তাছাড়া তোমাদের কিন্তু এই 16 নাম্বার চলে যাবে হাত থেকে। তো এই 16 নম্বর কোশ্চেনটাকে অ্যাটেম্প্ট করার জন্য এই 16 নম্বর কোশ্চেনটা স্যার প্রায়োরিটি অনুযায়ী বা বিগত বছরে যে সমস্ত কোশ্চেনগুলো আসছে সে কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী কোনটা করলে বেশি ভালো হবে এবং কোনটা করে গেলে মোটামুটিভাবে একটা আসার সম্ভাবনা থাকতে পারে, সেই বেস করে আমি তোমাদেরকে তিনটে কোশ্চেন নিয়ে এসেছি। এই তিনটে কোশ্চেন তোমরা যদি করে যাও, আশা করি ভাগ্য খুব খারাপ না থাকলে এর মধ্য থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। এবং সেই তিনটে কোশ্চেন কি কি, তো চলো আমরা একবার দেখে নিই। আশা করি তোমাদের এটা জানতে পারলে তোমরা অনেকটা এ সম্পর্কে ওয়াকিবহাল হবে এবং তোমরা অনেকটা বুঝতে পারবে। তো চলো তোমাদের সুবিধার্থে, তোমাদের স্বার্থে যারা ডিএলএড এক্সাম দিতে যাচ্ছ তাদের জন্য এই 16 নম্বরে যে কোশ্চেন তিনটে আমি রেখেছি, তোমরা কিন্তু আরজাই করে যাও নিজেদের মতো করে, অবশ্যই কিন্তু এই তিনটে কোশ্চেন করে যাও। তো এই তিনটে কোশ্চেন আমি তোমাদের সামনে একটা আলোচনা করে দিই। প্রথম কোশ্চেন যেটা রেখেছি খুব ভালো করে দেখবে। প্রথম কোশ্চেন আমি যেটা রেখেছি সেটা দেখো কি লিখেছি, প্রিপেয়ার এ লেসন প্ল্যান, মানে বা মাইক্রো লেসন প্ল্যান বলতে পারে, on any topic of your choice in the prescribed text book. Prescribed text book বলতে অনেকে বুঝতে পারে না যে স্যার কোনটা বলেছে। তো এই তোমাদেরকে একটা লেসন প্ল্যান বানাতে হবে, তোমাদের তো ফার্স্ট ইয়ার এক্সাম, একটা মাইক্রো লেসন প্ল্যান তোমাদেরকে একটা বানাতে হবে। মাইক্রো লেসন প্ল্যান কিভাবে বানাতে হয় আশা করি তোমরা জানো, শিখেছো। যদি প্রয়োজন হয় তোমাদের, তোমরা আমাকে কমেন্টস করবে, তা আমি তোমাদেরকে বলে দেবো। তো মাইক্রো লেসন প্ল্যান যেটা দেখবে, preparation stage, presentation stage, post presentation stage, তার সঙ্গে একটা ওয়ার্কশিটও থাকে, ওয়ার্কশিট দিতে হয়। তো এরকমভাবে লেসন প্ল্যানটা কিভাবে বানাতে হয় আশা করি অনেকেই তোমরা জানো, শিখেছো, তোমাদের কাছে বই আছে সেখানে তোমরা দেখেছো। তবু আমার যদি প্রয়োজন হয় তোমাদের, তোমরা আমাকে কমেন্টস করো, আমি তোমাদেরকে লেসন প্ল্যানের একটা ভিডিও দিয়ে দেবো বা তোমাদের সঙ্গে আলোচনা করে দেবো, যেটা তোমাদের সুবিধা হবে। তো চলো আমি তোমাদেরকে বলে দিই, এই যে প্রেসক্রাইব টেক্সট বুক, এই কথাটা যখন থাকবে এটা হয়তো অনেকেই বুঝতে পারবে না। এই প্রেসক্রাইব টেক্সট বুক বলতে আমাদের যেটা WBBPE West Bengal Board of Primary এডুকেশনের যে 1 থেকে 5 অবধি যে বইগুলো আছে, এবং West Bengal Board of Secondary এডুকেশনের যে আমাদের 6 to 8 এর বইগুলো আছে, কারণ ডিএলএড তো এলিমেন্টারি, এলিমেন্টারি মানে ক্লাস 1 থেকে 8 অবধি। তা WBBPE R W West Bengal Board of Secondary Education, এই WBBSE আর WBBPE যে বইগুলো সেগুলোকে প্রেসক্রাইব টেক্সট বুক বলেছে। তোমাদের যেহেতু ইংলিশ সাবজেক্ট নিয়ে আমি আলোচনা করছি, তাই ইংলিশ সাবজেক্টের তোমাদের প্রেসক্রাইব করা, অর্থাৎ আমাদের সরকারি স্কুলে যে সমস্ত বইগুলো, ইংরাজির যে বইগুলো পড়ানো হয় ক্লাস 8 অবধি, সেই ক্লাস 8-এর মধ্যে যে বইগুলো পড়ছে ইংলিশটা, সেই ইংলিশ বইটাকে এখানে প্রেসক্রাইব টেক্সট বুক বলে উল্লেখ করেছেন। এবং সেখানে তোমাদের ক্লাস 3 থেকে 8 অবধি, আমি দিয়েছি ক্লাস 3 থেকে 8 অবধি, কারণ 3 যে কোনো একটা ক্লাসেরই লেসন প্ল্যান করতে পারে, তবে কোন ক্লাসের বলবে সেটা তো এখনো অথেন্টিক নয় আমাদের কাছে, শিওর নয় আমরা, তো সেই জন্য আমি 3 থেকে 8 অবধি রেখেছি। তো তোমরা 3 থেকে 8 অবধি ইংলিশ যে বইগুলো আছে আমাদের সরকারি স্কুলের, তো ক্লাস 3 থেকে ক্লাস 8 অবধি ইংরাজি বইগুলোর যে কোনো একটা করে টপিক তোমরা লেসন প্ল্যান করে যাবে। তো ক্লাস 3, 4, 5, 3, 4, 5, 6, 7, 8, এই ছটা ক্লাসের একটা করে যে কোনো টপিক ধরে, যে টপিকটা তোমাদের কাছে মনে হচ্ছে খুব কমফোর্টেবল, পোয়েট্রি হোক বা গল্প হোক, একটু অন্তত অংশ দিয়ে সেই অংশের লেসন প্ল্যান তোমরা কিন্তু একটা করে দেখে যেও। আর একটা কথা, এই যে তোমরা লেসন প্ল্যান বানাবে এই ক্লাস 3 থেকে 8-এর অবধি, আমি এটাও তোমাদেরকে বলে দিচ্ছি, মোটামুটিভাবে হয়তো তোমাদের কখনো 3, 4 আসে, কখনো 6, 7 আসে, এর মধ্যেই সাধারণত ঘোরাফেরা করে। তবু 3, 4, 5 এইগুলো একটু ভালো করে দেখে যাবে, ঠিক আছে? 3, 4, 5, 6 এটা একটু ভালো করে দেখে যাবে। তো ভাগ্য খারাপ না থাকলে এখান থেকেও আসতে পারে। তো এই 3 থেকে 8 অবধি আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্কুলে যে ইংলিশ পাঠ্য বইটি পড়ানো হয়, সেই ইংলিশ পাঠ্য বইয়ের যে কোনো একটা কমফোর্টেবল জোন আমার ধরে, পোয়েট্রি হোক বা প্রোজ হোক, মানে গল্প হোক, সেই অংশে একটা তুলে একটা lesson plan, micro lesson plan আমি যে কোনো একটা দক্ষতায়, যে সমস্ত দক্ষতাগুলো আছে, তো সেই দক্ষতায় আমি কিন্তু প্রস্তুত করে রাখবে একটা করে। তাহলে এখান থেকে তোমাদেরকে 6টা ক্লাসের 6টা লেসন প্ল্যান একটু দেখে রাখতে হচ্ছে। এরপর চলে এসো next question, what is an achievement test? Mention any 3 characteristics of it. It বলতে achievement test. Prepare a blue print. Blue প্রিন্টটাও কিন্তু 3 থেকে 8 অবধি এই ক্লাসের প্রত্যেকটা একটা করে দেখে যেতে হবে, ঠিক আছে? তাহলে অ্যাচিভমেন্ট টেস্ট কি শুধু অ্যাচিভমেন্ট টেস্ট একটা দেখে গেলেই হয়ে যাবে স্যার? না, কোশ্চেন প্যাটার্ন যেভাবে বদলাচ্ছে, যেভাবে কোশ্চেন করছে, সেই অনুযায়ী শুধু অ্যাচিভমেন্ট টেস্ট একটা দেখে গেলেই হবে না। এই কোশ্চেনটা তোমাদের হয়তো ভাগ থেকে যাবে যে 2 + 6 + 8, ঠিক আছে? এইভাবে 16 যদি ট্যাগ থেকে যায় তখন তোমরা কিন্তু শুধু অ্যাচিভমেন্ট টেস্ট দেখে গেলে তোমরা শুধু 8 মার্কস তোমরা কিন্তু সিকিওর করলে, এই 2 + 6 এই 8 মার্কস তোমাদের কিন্তু বাদ চলে যাবে। তাহলে অ্যাচিভমেন্ট টেস্ট কাকে বলে? অ্যাচিভমেন্ট টেস্টে তোমাদের তিনটে ক্যারেক্টারিস্টিক্স মানে বৈশিষ্ট্য, এবং একটা করে এই ক্লাস 3 থেকে 8 অবধি প্রত্যেকটা ক্লাসের একটা করে অ্যাচিভমেন্ট টেস্ট তোমরা কিন্তু বানানো দেখে যাবে, শিখে যাবে। তাহলে তোমরা কিন্তু এই দুটোর মধ্যে আমি তোমাদেরকে বলছি, এই দুটো তোমরা স্টার মার্ক করে রাখতে পারো। ভাগ্য খুব খারাপ না থাকলে এই দুটোর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে আশা করছি। তাহলে আমাকে মোটামুটি 6টা লেসন প্ল্যান দেখে যেতে হচ্ছে, 6টা ক্লাসের 6টা ব্লু প্রিন্ট কিভাবে বানাতে হয় সেই 6টা ক্লাসের আমাকে দেখে যেতে হচ্ছে, ঠিক আছে? এবার যে ক্লাসের হয়তো তুমি যেগুলো লেসন প্ল্যান করলে সেই জায়গা থেকেই তুমি ব্লু প্রিন্টটা দেখে গেলে তোমার তাতে ওই জায়গাটা বানানোটা সুবিধা হলো, বুঝতে পারলে, সেটাও করতে পারো তোমরা। আর একটা কোশ্চেন দিয়েছি, এই কোশ্চেনটা যদি 16-এ নাও আসে, অনেক সময় এই কোশ্চেনটা 7 মার্কসের ক্ষেত্রে, অনেক সময় ভেঙে ভেঙে এটা 2 মার্কসের ক্ষেত্রে কাজে লেগে যায়। তাই এই কোশ্চেনটা আমি তোমাদের কাছে রেখেছি। কোশ্চেনটা কি? What are language acquisition and language learning? Language acquisition and language লার্নিংটা কি? আর write significance of language acquisition and language learning. এই ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন আর ল্যাঙ্গুয়েজ লার্নিংয়ের যে তাৎপর্য, যে সিগনিফিকেন্স, সেটা তোমাদেরকে আলোচনা করতে বলেছে। আর what is acquisition rich and poor environment, মানে acquisition rich and acquisition poor environment. এই যে অ্যাকুইজিশন করছি আমরা, এই যে অ্যাকুইজিশন মানে অর্জন করছি, এই অর্জন করার ক্ষেত্রে রিচ এনভায়রনমেন্ট আর পোর এনভায়রনমেন্টটা এর কেমন? রিচ এনভায়রনমেন্ট বলতে যেটা আমাদের ক্ষেত্রে খুব বেনিফিট, যে এনভায়রনমেন্টে আমাদের ক্ষেত্রে অ্যাকুইজিশন করাটা খুব সহজলভ্য, খুব উপযুক্ত এবং খুব সুইটেবল অ্যান্ড ফিট একটা এনভায়রনমেন্ট, সেটাকে হচ্ছে অ্যাকুইজিশন রিচ এনভায়রনমেন্ট। আর অ্যাকুইজিশন পোর এনভায়রনমেন্ট বলতে কি, যে এনভায়রনমেন্টে আমাদের অ্যাকুইজিশন প্রসেসটা খুব স্ট্রাগল করতে হয়, যেটা আমাদের কাছে একটা আনহেলদি, আনফিট এবং অ্যাপ্রোপ্রিয়েট নয়, ঠিক আছে। তো সেই এনভায়রনমেন্টটা কেমন আর রিচ এনভায়রনমেন্টটা কেমন, এই দুটো তোমাদেরকে বলেছে। ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন আর ল্যাঙ্গুয়েজ লার্নিংয়ের ওপর যে ভিডিও, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশনটা কি, ল্যাঙ্গুয়েজ লার্নিংটা কি। অ্যাকুইজিশন মানে অর্জন করা, আমরা যখন কোনো কিছু অর্জন করি সেটা সাবলীলভাবে অর্জন করি, যেটা আমাদের মাদার টাং। আর ল্যাঙ্গুয়েজ লার্নিংটা হচ্ছে, লার্নিং মানে কোনো কিছু শেখা, তো শেখনের মধ্য দিয়ে যেটা আমরা অর্জন করি সেটা হচ্ছে, যেমন কোনো আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হতে পারে, সেটা ইংলিশ হতে পারে কারো ক্ষেত্রে, কারো ক্ষেত্রে অন্য কিছু হতে পারে। এবার এই হিন্দি, ইংরাজি আমাদের ক্ষেত্রে, আমরা বাংলা ভাষার ক্ষেত্রে আমাদের কাছে হিন্দি, ইংরাজি বা যাই হোক, যে কোনো যে ভাষাটাই আমরা শিখছি একটা অনুশীলনের মধ্য দিয়ে, ঠিক আছে, একটা প্রসেসের মধ্য দিয়ে, একটা মানে কি একটা সিস্টেমের মধ্য দিয়ে, সেটা হচ্ছে লার্নিং। আর অ্যাকুইজিশন আমাদের মাদার টাং, তা সেটা এটার উপর আলাদা করে কোনো আমাদেরকে ফোর্স দিয়ে শিখতে হয় না, এটা আমরা ন্যাচারালি শিখে যাই। এই অ্যাকুইজিশন এবং লার্নিংয়ের উপর ডিটেলস ভিডিও আমার YouTube channel English platform with KDB, এই চ্যানেলটাতেই তোমরা কিন্তু পেয়ে যাবে ভিডিওটা সার্চ করলে। আর এছাড়া আমার ফেসবুক পেজ যেটা আছে ইংলিশ প্ল্যাটফর্ম উইথ KDB, এটাকেও তোমরা কিন্তু ফলো করো। আর তোমাদের আরেকটা কথা বলছি, আমি সবসময় তোমাদের পাশে আছি, প্রত্যেকটা স্টুডেন্টের পাশে আছি। আমি সব সময় চেষ্টা করব তোমাদের যাতে পরীক্ষাটা খুব ভালো হয়, তোমরা যাতে কোনো অ্যাঙ্গেল থেকে তোমরা কোশ্চেন না মিস করে আসো, তোমরা যাতে ঠিকঠাকভাবে পরীক্ষা দিয়ে সফলতার সঙ্গে তোমরা এগিয়ে যেতে পারো, আগামী দিনে একটা চাকরি তোমাদের কাছে সিকিউর করতে পারো। তাই তোমাদেরকে আবারও বলছি, এই পড়াগুলো কিন্তু শুধুমাত্র পরীক্ষায় উতরে যাওয়ার পড়া নয়, এই পড়াগুলো কিন্তু আগামী দিনে একটা জব সিকিউর করার পড়া। তো সে এমনভাবে পড়বে, সেটা কিন্তু খুব ভালোবেসে পড়বে। ইন ফিউচার যদি তোমরা কেউ প্রাইভেট স্কুলেও কাজ করতে যাও, তখন কিন্তু লেসন প্ল্যান তোমাদেরকে অবশ্যই বানানো জানতে হবে, এবং সেখানে লেসন প্ল্যানের একটা টেস্টও অনেক সময় নেয়, ম্যাক্সিমাম ক্ষেত্রেই নেয়। সেই জায়গাটাই কিন্তু তোমরা ফেলিওর হয়ে যাবে যদি এখন থেকে বানানো না শেখো। তাই লেসন প্ল্যান বানানো, অ্যাচিভমেন্ট টেস্ট বানানো, এই সাবলীলতাটা অর্জন করা তোমরা এখন থেকেই শিখে যাও। যদি এখন থেকে না শেখো, পরবর্তী ক্ষেত্রে এটা শিখতে কিন্তু খুব বেগ পেতে হবে, তখন কিন্তু তোমাদের কাছে অনেকটা ডিফিকাল্ট হয়ে পড়বে এবং তোমাদের জবের যে জায়গাগুলো, যার উদ্দেশ্যে তোমরা ডিএডটা করতে এসেছো, সেই মেন উদ্দেশ্যটাই কিন্তু তোমাদের হারিয়ে যাবে। তাই আমার রিকোয়েস্ট, তোমরা কিন্তু যা শিখবে ভালো করে শেখো, এবং এই একটা সিস্টেমের মধ্যে তোমরা আছো, এখনই কিন্তু শিখে নাও, শেখার এটাই সময়। তো এই তোমাদের তিনটে আমার কোশ্চেন বললাম, এই তিনটে কোশ্চেন আশা করি তোমরা দেখে যাবে, তোমরা করে যাবে।
আর আশা করি তোমরা ভাগ্য খারাপ না থাকলেও হয়তো এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। আজকের মতো ভিডিওটা এটুকুই। এবার তোমাদের সামনে আমি একদিন লেসন প্ল্যান আর এই অ্যাচিভমেন্ট টেস্ট ব্যাপার আলোচনা করব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, আমি একদিন 7 মার্কসের কোশ্চেন আলোচনা করব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, তোমরা যদি একটু উপকৃত হও, তো তোমরা আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যারা বন্ধু আছে তাদের মধ্যে এটা কিন্তু এই চ্যানেলটাকে একটু ছড়িয়ে দিও শেয়ার করে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ, ভালো থেকো, পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে, ধন্যবাদ।